রাধে রাধে বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বৃন্দাবনের অনেক মন্দির আপনাদের দেখিয়েছি এবং মন্দির সম্পর্কিত অনেক কথাও বলেছি। আজকে আপনাদের নিয়ে যাব লীলাক্ষেত্র বা তপস্যা ক্ষেত্র, যেটা কোনো মন্দির নয়, নিধিবন। আপনারা হয়তো অনেকেই এসছেন, আবার অনেকে আসতে পারেননি। যারা আসতে পারেননি তারা আমার সঙ্গে ডিজিটালি চলুন দর্শন করি এবং নিধিবন সম্পর্কিত যা জানি আপনাদের জানাই। আর যারা যারা এসছেন তারা আমার সঙ্গে থেকে তাদের পুরনো স্মৃতি রোমন্থন করতে পারবেন। চলুন আমরা নিধিবনটা দর্শন করি এবং নিধিবন সম্পর্কে কিছু কথা আপনাদের জানাই। নিধিবন প্রায় ৫,৭৫০ সাল আগে প্রায় 10 কিলোমিটার জায়গা নিয়েছিল। নিধিবন প্রায় লুপ্ত হয়ে যাচ্ছিল। তখন নবদ্বীপ থেকে চৈতন্য মহাপ্রভু নিধিবনে এসে তপস্যা করেন এবং নিধিবনকে জনসমক্ষে এনেছিলেন। তাই আজও নিধিবন নিজের জায়গায় বর্তমান। তানসেনের গুরু হরিদাস প্রায় 12.5 বছর এখানে তপস্যা করেছিলেন। উনি এখানে তপস্যার ফলে নিধিবনে দুটো মূর্তি পেয়েছিলেন। একটি হচ্ছে বনবিহারী, একটি হচ্ছে কুঞ্জবিহারী। বনবিহারী হচ্ছে বলভদ্র অর্থাৎ বলরাম, আর কুঞ্জবিহারীর নাম দিয়েছিলেন যিনি শ্রীকৃষ্ণ আর কি, হরিদাসজির নাম দিয়েছিলেন বাঁকে বিহারী। এবং এই বাঁকে বিহারীর মন্দির উনি নিধিবনের অদূরে প্রতিস্থাপন করেন এবং জনসমক্ষে যাতে সবাই দর্শন করতে পারে তার জন্য মন্দিরটি খুলে দিয়েছিলেন। তুলসী বনের এই যে নিধিবনের তুলসী গাছগুলো দেখছেন, এগুলো আদতে তুলসী গাছ নয়, এগুলো শ্রীকৃষ্ণের গোপিনী, যাদের সঙ্গে কৃষ্ণ রোজ রাতে রাসলীলা করতেন বা এখনো করেন। আর এই তুলসী গাছগুলি নিচের দিকে দেখবেন কাঠগুলো পুরো শুকনো কাঠের মতন, কারণ হচ্ছে এদের বয়স প্রচুর তাই। এবং এই প্রতি কটা গাছের মাথায় কিন্তু তরতাজা এবং প্রতি কটা তুলসী গাছ নিচের দিকে নোয়া নোয়া, অর্থাৎ সবাই শ্রীকৃষ্ণকে প্রণাম করছেন।
এখানে রোজ রাতে রাধারানীর সাথে সব সখীরা রাসলীলা করত। একদিন রাতে রাসলীলা করতে করতে ললিতা ও বিশাখা নামে দুই সখীর প্রচণ্ড জল পিপাসা পেলে তারা যমুনাতে যেতে চান জল খেতে, কিন্তু রাধারানী তাদের বারণ করেন, কারণ রাত্রিবেলা যমুনাকে জাগাতে উনি নিষেধ করেন এবং শ্রীকৃষ্ণকে বলেন জলের ব্যবস্থা করতে। তখন শ্রী মহাপ্রভু বাঁশি দিয়ে একটি কুম্ভ তৈরি করেন, যার নাম ললিতা কুম্ভ। এই বনে একটা সিঙ্গার মহল আছে। এই নিধিবনে সিঙ্গার মহলটা খুবই প্রসিদ্ধ। এই সিঙ্গার মহলে পুরুষ ঠাকুরমশাইরা রোজ রাতে জল, লাড্ডু, দুটি মালা এবং বিছনাটাকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। তাছাড়া রমণীর যত রকম শৃঙ্গারের প্রয়োজন হয় সবই সেখানে সাজিয়ে রেখে তালা দিয়ে চলে আসেন। এবং সকালে গিয়ে দেখা যায় মালা, জল, লাড্ডু হাফ অবস্থায় পাওয়া যায় এবং শৃঙ্গার অনেকটাই কেউ ইউজ করলে যেরকম হয় সেরকমভাবে পড়ে রয়েছে। এখানকার তুলসী গাছগুলো দেখবেন যে কোনো গাছে কিন্তু সব যে কোনো গাছেই পাখি বাসা বাঁধে, কিন্তু এখানে এত বড় বড় তুলসী গাছ হওয়া সত্ত্বেও কোনো বাসা নেই এবং তুলসী গাছের নিচটা পুরো কোনো জায়গাতেই ঘাসও পাবেন না। ভগবান শিব একবার কৈলাস থেকে নিধিবনে এসেছিলেন রাসলীলা দেখার জন্যে, কিন্তু এই রাসলীলায় কোনো পুরুষের প্রবেশের অধিকার ছিল না। তাই তিনি বলরামকে ধরেন এবং রাসলীলা দেখার কথা ব্যক্ত করেন। তখন বলরাম যমুনাকে এই কথাটি বলেন। তখন যমুনা শিবকে শাড়ি পরিয়ে রাসলীলা দেখতে নিয়ে গেলে কোনো সখী তাকে চিনতে পারেন না, কিন্তু কৃষ্ণ শিবকে দেখেই বলেন, এসো গোপেশ্বর মহাদেব। এটা শুনে রাধারানী খুব রেগে যান, বলেন, এত গোপিনী আছে, কারুর নাম দাও না, অমনি যেই নতুন সখী এসছে অমনি তার নাম দিয়ে দিলেন। কারণ গোপেশ্বর মানে হচ্ছে গোপীদের প্রধান দলপতি। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ মাখন চুরি করতেন এবং ব্রজবাসীরা খুব বিরক্ত হতেন। তাই নিধিবনে রাধা একবার কৃষ্ণের বাঁশি চুরি করে নিধিবনে গিয়ে কৃষ্ণের রূপ নিয়ে তার সখীদেরকে বাঁশি বাজিয়ে শুনিয়েছিলেন। তাই এখানে একটা মন্দির আছে, বাঁশি চোর মন্দির, যেখানে রাধা বাঁশি বাজাচ্ছে। এখানে কিছু সমাধি আছে যে নিধিবনে রাতে কেউ প্রবেশ করতে পারে না। এখানে কিছু জন লুকিয়ে প্রবেশ করেছিলেন এবং তারা সকালবেলা গিয়ে মৃত অবস্থায় পাওয়া যায়, তাদের সমাধি করে দেওয়া হয়েছিল এখানে।
শ্রীকৃষ্ণ যখন দুয়ারকায় গেছিলেন তখন ওখানে 56 ভোগ দিয়ে তাকে প্রসন্ন করার চেষ্টা করা হয়েছিল। এই 56 ভোগ দেওয়ার পরেও শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়নি। সেটা দেখে যখন ওনার কাছে জানতে চাওয়া হয় কারণ কি, তখন উনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে ব্রজবাসীর কটু কথা না শুনলে আমার পেট ভরে না। এইখানেই বৃন্দাবন বিহারীকে পাওয়া গেছিল, অর্থাৎ বলভদ্র। এখানে তার মন্দিরও আছে। বলভদ্রের মন্দিরে বসে যদি ভক্তি ভরে ওনাকে স্মরণ করা যায়, ওনার দর্শন বসে বসেই পাওয়া যায়। ঠিক আছে, যতটুকু জানি বৃন্দাবন নিধিবন সম্পর্কিত তথ্য আমি আপনাদের জানালাম। আর যদি কারোর কিছু জানা থাকে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Deb Family Vlog। একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করবে। হরে কৃষ্ণ।